অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন।
বললাম না, ভয় একটাই, সংখ্যালঘু ভোটে ধস নেমেছে, আর সেই জন্য ওনার রাতের ঘুম চলে গেছে, অভিষেকের রাতের ঘুম চলে গেছে। তাহলে একেবারে কোন জায়গায় চলে যাবে মমতা ব্যানার্জি বুঝতে পারছে না। তার মানে কতটা মুসলিম ভয়ের ভোটের থেকে ভয়, মুসলিম ভোট হাতছাড়া হওয়ার ভয়। আপনি তার মানে বোঝা যাচ্ছে যে মুসলিমদের এতদিন শুধু ভোট বাক্স হিসেবে ব্যবহার করেছে, সেইটা মুসলমানরা বুঝে গেছে। তাহলে হুমায়ুন কবিরকে কেন কোনো অ্যাকশন নিচ্ছেন না? আমি আপনার বলে দিচ্ছি, হুমায়ুন কবিরকে অ্যাকশন নিলে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার প্রচুর লিডার তারা কিন্তু দল থেকে চলে যাবে, কারণ তাদেরকেও বঞ্চনা করা হচ্ছে। আমি মুসলিম লিডারদের বলছি, তাদেরকে বঞ্চনা করা হবে। দেখুন, হুমায়ুন কবির যেটা বলছে যে এখানে বাবরি মসজিদ করবো। দেখুন মমতা ব্যানার্জি, আপনি মন্দির মসজিদে রাজনীতি বহু করেছেন এবং তবুও মুসলমান জানেন ভোট আপনার এক কাট্টাটা ভেবে রেখেছিলেন, সেটা আপনার ভুল ধারণা। সেই জন্য হিন্দু ভোটটাকে একটু বেশি ঠিক রাখার জন্য জগন্নাথ ধাম, দুর্গাঙ্গন, আরেকটা কি আপনার নর্থ বেঙ্গলে করবে বলুন, হিন্দু ভোটটাকে পাওয়ার। এখন হুমায়ুন কবির সেইটা ধরেছে, আমি যদি এইবারে বাবরি মসজিদ এখানে করি তাহলে তো মুসলমান ভোট আমি পেয়ে যাব। এখন দেখুন, এই মন্দির মসজিদের যত আমরা হিন্দু মুসলিম যত ধার্মিক হোক হই না কেন, এই মিছিল মিটিং হলে কিন্তু আমরা সেখানেই বেশি যাই, মন্দির আর মসজিদে কিন্তু আমাদের উপস্থিতি কম থাকে। কিন্তু হুমায়ুন কবির ঠিক সময় ঠিক তাসটা খেলেছে। দেখো মমতা ব্যানার্জি এখানে কিছু করতে পারছে না, এইসব দুর্গাঙ্গন এইসব করে বলছে, আমি কিন্তু তোমাদের জন্য বাবরি মসজিদ করছি। কিছুটা হলেও প্রান্তিক বা কম শিক্ষিত বা খুব ধর্মভীরু মুসলমানরা কিন্তু এটাতে বেশি আপ্লুত হবে এবং সেখানে হুমায়ুন কবির এর এক। এবং তিনি যখন বলছেন ঘোর মমতা বিরোধী অধীরের সঙ্গে এক হবে, সেখানে কিন্তু কোনো রকমের অ্যাকশন নিতে পারছে না মমতা ব্যানার্জি। বললাম না, ভয় একটাই, সংখ্যালঘু ভোটে ধস নেমেছে, তাহলে একেবারে কোন জায়গায় চলে যাবে মমতা ব্যানার্জি বুঝতে পারছে না।
শেষমেশ পশ্চিমবঙ্গে এসআইআর চলে এলো। এত হুমকি, এত হুঁশিয়ারি, এত আন্দোলন, এত মিছিল, তারপরেও কিন্তু এসআইআর এলো এবং এসআইআর যথারীতি হবেও। কিন্তু তারপরেও একটা প্রশ্ন থাকে, এই যে শাসক নেতা মন্ত্রী বা শাসক দলের যিনি প্রধান সুপ্রিমো নেত্রী, স্বচ্ছ এসআইআর কি হতে দেবে?
দেখুন, প্রথম কথা, এই নেত্রী বলেছিলেন আমি এনআরসি করতে দেবো না, এই নেত্রী বলেছিলেন, আমি প্রথম বলেছিল যে আমি ওয়াকফ করতে দেবো না, তারপরে বলেছিল আমি এই এসআইআর হতে দেবো না, শেষ পর্যন্ত হয়ে গেল। এবং যেটা আপনি বলছিলেন, ও দলের সবাই হুমকি দমকি, আগুন জ্বালিয়ে দেবো, এই জ্বালিয়ে দেবো, কিন্তু কোনো কিছু হলো না, চালু হয়ে গেল আজকের থেকে এসআইআর। এখন সবচেয়ে অদ্ভুত এটা বলতে হয় যে আমরা এতদিন দেখেছি যে অযোগ্য শিক্ষক শূন্য পেয়ে চাকরি পেয়েছে, তার কাছে ছাত্ররা পড়াশোনা করেছে, কিন্তু একজন যে ভোটার লিস্ট তৈরি করবে তার নাম ভোটার লিস্টে নেই, সেই বিএলও তার নাম কিন্তু প্রকাশিত হয়েছে। এটা এরকম কতজন যে প্রকাশিত হবে তার কোনো ঠিক নেই। দেখুন যে সংখ্যালঘুদের একটু সামনে কি সংখ্যালঘুদের নানাভাবেই বিরক্ত করে ফেলেছে, অসন্তুষ্ট করে ফেলেছে, সংখ্যালঘু মমতা ব্যানার্জির দিক থেকে সরে যাচ্ছে নওশাদ সিদ্দিকী তথা অন্য জায়গায় কেউ বিজেপিকে দিতে পারে, কিন্তু আর সেই জন্যই সংখ্যালঘুদের একটু জুজু দেখানো। আর বিজেপি জুজু দেখিয়ে এতদিন হয়নি, এবারে হয়েছে যে সংখ্যালঘু তোমাদের কিন্তু এবার এখান থেকে এই ভোটার লিস্টের নাম বাদ দেবে, তোমাদের কিন্তু বাংলাদেশে অন্য জায়গায় পাঠিয়ে দেবে। কিন্তু সংখ্যালঘুরা সেটা আর বুঝছে না, তারা মমতা ব্যানার্জির কথা বিশ্বাসই করছে না। এইসব নেতারা এইগুলো প্রচার করছে। আমি বলছি আমার গ্রামের বাড়ি দক্ষিণ 24 পরগনার একদম অজপাড়া গায়ে, সেখানে গেছিলাম, সেখানে 500 ভোটার আছে মুসলমান, পাশে হিন্দুদের ভোটার 500 জন। তারা কিন্তু খুব আনন্দে আছে যে বা কোনো ব্যাপার নেই, আমাদের তো সবকিছু আছে, কোনো অসুবিধা নেই। আমি হিন্দু ভাই বোনদের কথা বলছি না, আরো 5-6টা গ্রামে সবচেয়ে বেশি সেখানে মুসলমান প্রায় 2500, তারাও বলছে আমাদের সকলের সবকিছু আছে, আমাদের ভোটার লিস্ট থেকে বাদ যাবো কেন? তাহলে মমতা ব্যানার্জি কোন সংখ্যালঘুদের এই কথা বার্তা দিতে চাচ্ছে? অ্যাকচুয়ালি উনি যে সমস্ত ভুতুড়ে ভোট করেছে সেটা আমরা আমাদের পাড়ায় দেখেছি যে তার বাবা মারা গেছে অনেক আগে, তবু তার ভোটার লিস্টে নাম আছে। এইরকম তো গুলো বাদ যাবে, আর এইরকম বাদ গেলে সারা পশ্চিমবঙ্গে অনেক বাদ যাবে। তাহলে এই জন্য মমতা ব্যানার্জির ভয়। যারা সত্যি সত্যি এই রাজ্যের বাসিন্দা, আমাদের মতো যারা যুগ যুগ ধরে আমাদের মানে 10-14 পুরুষ এখানে আছে, আমাদের এক 14 পুরুষও বাংলাদেশেও নেই, তাহলে আমাদের ভয় কি আছে? যারা এখানে বাস করছে তাদের তো ভয়ের কিছু নেই। তাহলে এই ভয়টা ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি তার দলের অনেকে। তার কারণ একটাই যে যদি এইভাবে মুসলমান ভোটকে আবার এক কাট্টা করা যায়, কারণ এখন পরিষ্কার, আবার বলছি পরিষ্কার করে বুঝেছে, কিছু ভোট ওবিসির জন্য, মাদ্রাসার দুর্নীতির জন্য, স্কুল সার্ভিস কমিশনের জন্য, মুসলমানদের হয়রানি করার জন্য মুসলমানরা ভোট তৃণমূল কংগ্রেসকে দেবে না। তারা সিপিএম, কংগ্রেস, নওশাদ সিদ্দিকী অথবা কেউ কেউ বিজেপিকে দিতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু 2021-এর মতো ভোট আর পাবে না মুসলিম ভোট। আর সেই জন্য ওনার রাতের ঘুম চলে গেছে, অভিষেকের রাতের ঘুম চলে গেছে।
বলছি স্যার, এই যে এসআইআর এ যারা ভয় পায় তারা কিসের জন্য ভয় পাচ্ছে? এসআইআর তো বলা হয়েছে যে বৈধ ভোটার তালিকা কখনোই মানে করা হবে, তারা থাকবে, বৈধ ভোটার তালিকা থাকবে, তাদেরকে নিষ্ক্রিয় করা হবে না।
তারা থাকবে,
যারা অবৈধ বা যাদের কোনো কাগজপত্র তারা দেখাতে পারবে না তাদের ক্ষেত্রে ভয়, কিন্তু এখানে ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে রীতিমতো।
ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ওই একটা কারণ আপনার বললাম, বিজেপি জুজু দেখিয়ে সংখ্যালঘুদের আর ভয় দেখাতে পারছে না, কারণ সংখ্যালঘুরা বুঝে গেছে বিজেপির থেকে এখন বেশি ভয় মমতা ব্যানার্জিকে দেখে, যে মুসলমানে মুসলমানে মারামারি করিয়ে দিচ্ছে, মুসলমানে মুসলমানে ভাইয়ে ভাইয়ে খুন খারাপি করিয়ে দিচ্ছে, যে ছোট্ট তামান্নাকে ও ছাড়েনি, সেই জন্য মুসলমানদের কিছু হলেও কিছু শিক্ষিত মুসলমানের চোখ খুলে গেছে। এখন এই ভোটগুলো তো করতে হবে, তার জন্য বলতে দেখো তোমাদের ইচ্ছা করে কিন্তু ভোটার লিস্ট থেকে ভোট বাদ দিয়ে দেবে, এবং অনেকগুলো পয়েন্ট দিয়েছে, এটা নেই তো এটা, এটা নেই তো এটা। তাহলে এবারে তৃণমূলের কিছু দিন আগে একটা লিডার সে রেড কার্ড তৈরি করেছে, red chart, voter ID card হলে এত টাকা, শুনেছিলেন সাংবাদিক হিসাবে, এইটা হলে এত টাকা, তাহলে তাদের ইনকামটা কমে যাবে বলে নাকি?